তো এখানে তোমরা সকলেই দেখতে পাচ্ছ YT স্টুডিওতে কিন্তু একটা নোটিফিকেশান পাঠিয়েছে ইউটিউব, ঠিক আছে? কি পাঠিয়েছে? As a valued YouTube creator we invite you to help guide decisions about tools and features to help creators success, ঠিক আছে? তো এইটা কি, এর বৃত্তান্ত কি, এটা কি ডিসমিস করবে না টেক সার্ভে করবে, কোন অপশানটায় ক্লিক করবে সেটা আমি তোমাদের এই ভিডিওতে A to Z বলবো। আর এর সাথেও তোমাদেরকে রিকোয়েস্ট করবো এই ভিডিওটা স্কিপ না করে দেখতে। যারা আমার সাথে দেখা করতে আসতে চাও মোস্ট প্রপারলি তাদের জন্য রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখে কিছু ইনফরমেশান দিতে পারবো আমি। আর আরও একটা কথা, যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর এরকম মানে সবার ফার্স্ট ইনফরমেশন তোমরা যেন আমার চ্যানেল থেকে পেতে পারো, তো তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এখানে সবার প্রথম আমি তোমাদের বলে দিই, দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি এক ঘন্টা আগে, লাস্ট এক ঘন্টা আগে, 1 ঘন্টা 22 মিনিট আগে আমি কিন্তু অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে পোস্ট হয়ে গেছে। সন্ধ্যে 7:30টার সময় যেরকম আমার চ্যানেলে ভিডিও আসে সেরকম কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও কিন্তু এসে গেছে। তো তা সত্ত্বেও আমি তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। এবং এখন কটা বাজে দেখে নাও, এখন বাজে কিন্তু 8:55, মানে রাত 9টা বাজে। এখনও দেখতে পাচ্ছ আমি কিন্তু স্টুডিওতেই আছি। তো যাই হোক, এই কেন আছি, কি কারণে আছি সেই সব তো তোমাদের বলবো বললামই। তো তার আগে তোমাদেরকে এই YT স্টুডিওতে যে প্রবলেমটা এসেছে সেটা তোমাদের দেখিয়ে দিই। তো প্রথম আমি এখানে ডিসমিস করছি না, এখানে আমি টেক the survey এই অপশানটা ক্লিক করছি, ঠিক আছে? তো চলো টেক the survey অপশানে ক্লিক করার পরে কি অপশান আসে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? তো তোমরা দেখে নাও জাস্ট এখানটায় দেখো কি অপশান আসবে, তোমরা নিজেরাই দেখতে পেয়ে যাবে। তো এটাকে প্রথম আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, কোন ল্যাঙ্গুয়েজে তুমি কমফোর্টেবল। তো চলো আমি এখানে বাংলা তো মনে হয় পাবো, বাংলা মনে হচ্ছে না পাবো বলে, চলো ইংলিশই আমি তাহলে সিলেক্ট করি। হ্যাঁ, এখানে হিন্দি আছে, ইংলিশ আছে, তো আমি হিন্দি অতটা বুঝি না, তো জাস্ট আমি ইংলিশ সিলেক্ট করলাম। এখানে এবারে লিখে দিয়েছে ওরা are you 13 years of age or older. তো আমি লিখব 13 years of age or older, ঠিক আছে? তো নেক্সট করব, ঠিক আছে? মানে ওখানে তোমাকে বোঝাতে চাইছে 13 বছরের ঊর্ধ্বে কি তোমার বয়স, তো সেটাই আমাকে বোঝাতে চাইছে। হোয়াটস your age, তোমার বয়স কত থেকে কতর মধ্যে? তো আমার বয়স 18 থেকে 24-এর মধ্যে। কালকে আমার বার্থডে, কালকে 24 বছর পূর্ণ হবে। তো যাই হোক, এখানে দেখো নেক্সট অপশানে ক্লিক করলাম। এরপরে এখানে দেখো thank you for participating in this brief survey. তো এখানে তোমাকে তারপরে কিছু একটা অপশান দিয়েছে, yes I agree, I wish to participate in this study, no I do not agree. তো আমি এখানে ইয়েস অপশানে ক্লিক করলাম, নেক্সট অপশানে ক্লিক করলাম, ঠিক আছে? তারপরে welcome to the survey এই অপশানে ক্লিক করবে। এবার মজার বিষয় হচ্ছে এখানে আমি তোমাদের একটা বলে দিই, এই সার্ভে করার পরিপ্রেক্ষিতে আমার একটা জিনিস মনে পড়লো, যখন আমার চ্যানেল প্রথম ছিল না, এই সার্ভেটা যখন এসেছিলো আমি ভেবেছিলাম মনিটাইজেশনের কোনো অপশান দিয়েছে, ঠিক আছে? আমি এরকম সার্ভে করেছিলাম। তো অ্যাকচুয়ালি এটা বলে দিই, তারপর তোমাদের বলছি এটা কী কারণে দেয়। এবার দেখো which of the following categories best describe the type of content you create on YouTube, select one. তো তুমি কোন ক্যাটাগরির কন্টেন্ট ক্রিয়েট করতে তুমি পছন্দ করো। তো যাই হোক, আমি এখানে দেখি আমার সায়েন্স অ্যান্ড টেকনোলজি আছে কি।
আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, হ্যাঁ টেকনোলজি রিলেটেড আছে। তো যাই হোক, এবারে আমি নেক্সট করলাম এখানে, ঠিক আছে। কোন রিলেটেড ভিডিও তুমি করতে পছন্দ করো সেই রিলেটেডই। Which of the following platform, if any, do you create content for videos, live session, select all that apply. আচ্ছা, তো আমি এখানে ফেসবুক অপশানে ক্লিক করছি, আর এখানে কি আছে ইনস্টাগ্রামে ক্লিক করছি, মজে আমি ক্লিক করি না, তো নেক্সট অপশানে ক্লিক করছি। দুটো প্ল্যাটফর্মে ক্লিক করলাম। Of the platform you create content for videos, which one do you consider to be your primary platform. তো আমি এখানে ইউটিউব ক্লিক করছি। আচ্ছা, কোনটা তোমার প্রাইমারি প্ল্যাটফর্ম বলছে, তো আমি এখানে ইউটিউব লিখলাম, টাচ করলাম, নেক্সট করলাম। এবারে which best describe how you feel about each of the following platform. তো এখানে আমি ভেরি পজিটিভ লিখছি। এবারে ফেসবুক বলেছে ভেরি পজিটিভ লিখছি, ভেরি পজিটিভ, ঠিক আছে, নেক্সট করে দিলাম, ঠিক আছে। এটা জাস্ট তোমার ডিসিশান নেবে, ঠিক আছে। Which statement best reflects your overall opinions and perception toward each the following platforms. Speak highly with being asked. Okay, যাই হোক, এখানে আমি অপশানে ক্লিক করতে করতে যাচ্ছি, দেখো নেক্সট করছি, কি অপশান আছে জাস্ট দেখি। How much do you agree, ভিডিওটা হয়তো একটু বড় হচ্ছে, তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, কি অপশানটা আসে সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। How much do you agree and disagree with the following statement? I can count on YouTube to do the right things for its user and creators. Agree strongly. একদম আমি স্ট্রংলি এগ্রি করছি যে ইউটিউব একটা strong platform. How much do you agree or disagree with the following statement? I feel confident about my future on YouTube. অবশ্যই এগ্রি স্ট্রংলি, আমার ফিউচার ইউটিউবে আছে, আমি এটা এগ্রি করছি। How much do you agree and disagree? YouTube is a trustworthy company. একদম এগ্রি স্ট্রংলি, ঠিক আছে। মানে ইউটিউব একটা হচ্ছে বিশ্বাসযোগ্য platform. YouTube makes a positive contribution to society. একদম পজিটিভ ভাইবস আমাদের দেয়। এখানে এটাই বোঝাতে চাইছে ইউটিউব থেকে আমরা পজিটিভ যে কোনো কিছু শিখতে পারি। YouTube is an essentially platform for creator success. একদম এখানে বলতে চাইছে যে ইউটিউব কি একটা সাকসেসফুল, মানে ইউটিউব থেকে কি একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটার বেরোতে পারে, বা একটা ক্রিয়েটরের জীবন কি সাকসেস করতে পারে? অবশ্যই সাকসেস করতে পারে। যারা সাকসেসফুল ইউটিউবার তারা বলবে অবভিয়াসলি। ইউটিউব থেকে আমরা ধৈর্য রেখে যদি আমরা কাজ করি, আমাদের যদি ধৈর্য থাকে, ইউটিউব থেকে আমরা একদিন মানে সাকসেস অবশ্যই পাবো এবং আমরা ফিউচার ইউটিউব থেকেই পাবো, ঠিক আছে, এটা আমার মতে। YouTube as a place for video creators today. Okay, how satisfied are you with? একদম ভেরি স্যাটিসফাইড। একদম পজিটিভ পজিটিভ আমি ভাইবস এখানে দিয়ে দিচ্ছি। এগ্রি স্ট্রংলি, ফেসবুক থেকেও দিয়ে দিচ্ছি agree strongly, agree strongly. YouTube আর ফেসবুক রিলেটেডই তোমাকে এখানে প্রশ্ন করবে, ঠিক আছে।
তো এইগুলো জাস্ট ক্লিক করতে করতে আমি যাচ্ছি। যদি আমি সব পড়ে বোঝাই তোমাদের, ইউটিউব যেরকম ইউটিউব থেকে তোমাকে জিজ্ঞাসা করেছে, সেম ফেসবুকে আর ইনস্টাগ্রামেরও তোমাকে সেম প্রশ্ন করবে, ঠিক আছে?
A few moments later.
যাই হোক, সব শেষে আমি তোমাদের একটাই কথা বলছি, আমি সার্ভেটা পুরো কমপ্লিট করিনি, তার আগেই তোমাদের আমি জাস্ট বলছি ওটা জাস্ট তোমরা ডিসমিস করে দেবে, কারণ 20 মিনিট ধরেও তোমরা সার্ভে কমপ্লিট করতে পারবে না। আর এটা জাস্ট ইউটিউব তোমাদের কাছ থেকে জাস্ট জিজ্ঞাসা করে যে তোমরা ইউটিউবে এসে খুশি কি খুশি নয়, কী কী প্ল্যাটফর্ম আরও ইউজ করো, ইউটিউব ছাড়াও তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, মজ আরও যা যা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সেগুলো ইউজ করো কি করো না, এবং ইউটিউব থেকে কেরিয়ার মানুষের তৈরি হচ্ছে কি হচ্ছে না, জাস্ট এটা তোমার কাছ থেকে একটা মতামত নেবে, ওরা জাস্ট একটা সার্ভে করবে, ঠিক আছে, ওদের কাজের সুবিধার্থে। তো তোমাদের কী কী মতামত আছে সেটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। এইবার আমি তোমাদেরকে এখানে জাস্ট বলি যে কথাগুলো বলবো বলছিলাম আমি, যারা আমার সাথে দেখা করতে চাও। তো 9:13 বাজে এখন, এখন আমি স্টুডিওতে বসেই এটা নিয়ে অনেকেই তোমরা হচ্ছে কমেন্ট করেছিলে আমার হোয়াটসঅ্যাপে বলো, মেসেঞ্জারে বলো, অনেকেই জিজ্ঞাসা করেছে দিদি এই প্রবলেমটা কেন আসছে, তো যার জন্য তোমাদের এই ভিডিওটা বানালাম। তোমরা সোজা কিন্তু ওটা ডিসমিস করে দিতে পারো, ঠিক আছে? আমি জাস্ট সার্ভেটা তোমাদের একটুখানি ক্লিক করলাম এবং ওটা অনেকক্ষণ ধরেই চলবে। আমি জাস্ট কেটে দিয়েছি যাতে ভিডিওটা না বড় হয়। যদি পুরো সার্ভে তোমাদের কমপ্লিট করে দেখাতাম তাহলে 30-35 মিনিটের ভিডিও হয়ে যেত। এইবারে তোমাদের বলি, যারা তোমরা অনেক দূর দূর থেকে আসছো, ঠিক আছে, তো প্রথমত বলি, দেখো আমার এখানে কিন্তু থাকার কোনো ব্যবস্থা নেই, কারণ আমি নিজেই ভাড়া বাড়িতে থাকি, তোমরা সকলেই জানো। আমাদের একটাই বেডরুম, সেখানে আমরা দুজন থাকি, সেখানে কাউকে আমরা নিয়ে গিয়ে পসিবল না কাউকে নিয়ে যাওয়া। এবার আমার এই যে স্টুডিওটা, এই স্টুডিওটা আমি যখন রেন্টে নিই তখন কিন্তু আমার সাথে ওনাদের এইভাবেই কথা হয়েছিল এবং এইভাবেই এগ্রিমেন্ট পেপারেও লেখা আছে, আমরা কিন্তু রাতে এখানে স্টে করবো না, আমরা শুধুমাত্র এটা ভাড়া নেওয়া আমাদের তোমার সকাল থেকে আপ টু রাত পর্যন্ত, রাতে কিন্তু আমরা স্টে করবো না এবং এই স্টুডিওতে আমরা কিন্তু কাউকে থাকতেও দিতে পারবো না, ঠিক আছে? তো এটা হয়তো অনেকের খারাপ লাগবে, অনেকের সেই হিসেবেই তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে একটু এসো, তোমরা সেই হিসেবে ব্যবস্থা করে এসো, একটু ভোরবেলা বেরিয়েও, যারা রাতে মানে বাড়ি ফিরতে পারবে এই হিসেবে এসো, ঠিক আছে? আর হচ্ছে অনেকেই অনেক দূর থেকে আসো এবং মালদা, বালুরঘাট অনেকেই অনেক দূর থেকে এসছো এবং তারা রিটার্নও করেছো, তো ওই হিসেবে একটু ক্যালকুলেট করে বেরিয়েও তোমরা, আমারও খারাপ লাগে, কি করবো বলো, আমার তো নিজের ঘর এখনও হয়নি। তো এই হচ্ছে পরিস্থিতি। তোমরা যারা আসছো, এবং অবশ্যই তোমাদের আরও একটা জিনিস তোমাদের নোটিস করতে হবে যে তোমরা যারা আসছো অনেকেই তোমরা কি করো, ফোন করো, ফোন করে দিদি আমি আসতে চাই কিন্তু অলরেডি আসো না, কিন্তু তো ফোন করে আমার সময়টা তোমরা নষ্ট করো, পরিষ্কার কথা, আমি এটা বলতে বাধ্য হচ্ছি। ফোন করো, দিদি তোমার সাথে একটু দেখা করতে চাই, চ্যানেলটা একটু চেক করে দাও আগে। আমি কিন্তু দেখা করতে এলেও আমি ফোনে চ্যানেল চেক করি না, এবং যারা দেখা করতে আসো তাদের ডিরেক্ট এখানে এসে চ্যানেল চেক করি। আমি ফোনে হোয়াটসঅ্যাপে কখনোই চ্যানেল চেক করার সময় পাই না, তোমাদের সামনেই আমি যা করি না করি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। এখন দেখো বাজে রাত 9:15, আমি সেই দুপুরবেলা জাস্ট ডালিয়া খেয়েছি, ঘর থেকে আজকে এসেছি, অনেকগুলো বুকিং ছিল, যারা মঙ্গলবারে এসছো সকলেই জানো অনেক দূর দূর থেকে এসেছেন, আজকের অনেক বুকিং ছিল। আজকে এসেছেন আরামবাগ হুগলি থেকে, বনগাঁ থেকে, তারপরে এইদিকে ডায়মন্ড হারবার থেকে, অনেক দূর দূর থেকে মানুষ এসেছেন। আরেকজন এসেছেন যিনি গঙ্গাসাগর থেকে, ঠিক আছে, সে রাতে এখানে থাকার জন্য আমি চেষ্টা করেছিলাম, বাট আমার পক্ষে সম্ভব হয়নি, আমার নিজেরও খারাপ লেগেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমি যার জন্য আজকে ভিডিওটা করলাম, কারণ তোমাদের অ্যালার্ট করে দেওয়া আমার অবশ্যই দরকার, আমার নিজেরও খারাপ লাগে। আর একটাই কথা বলবো, প্লিজ আমাকে ভুল বুঝো না কেউ। এই কথাটা শুনে হয়তো তোমরা ভাববে যে হ্যাঁ তোমার সাথে দেখা করতে যাচ্ছে, তোমার হয়তো রাতে থাকতে দেওয়ার ব্যবস্থা করা উচিত। আমার নিজেরই মাথা গোঁজার ওপরে ঠাঁই নেই, তা আমি কাকে আর মাথা গোঁজার ঠাঁই দেবো বলো? দুটো ঘরেই থাকি, দুটো ঘরেই আমার ভাড়া নেওয়া। তো এটাই বলবো, আমার নিজেরও খারাপ লাগে, খারাপ লাগলেও আমার কিচ্ছু করার নেই, আমার হাত পা বাঁধা থাকে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যেটা নিয়ে আমাদেরকে কমেন্ট করছিলে, এবং আশা করছি তোমাদের প্রবলেমটা সলভ করেছি। জাস্ট সোজা ওটা ডিসমিস করে দিও। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.